বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের জন্য ওয়ানডে হচ্ছে the strongest format. এই ফরম্যাটটা বাংলাদেশ সবচাইতে ভালো খেলে, এই কথা আমরা সবাই জানি, সবাই শুনেছি। গত দুই বছরে এই কথাটা যে কতখানি ভুল প্রমাণিত হয়েছে সেটা কি আমরা কেউ মানি? দু হাজার বাইশ ডিসেম্বরে ভারত বাংলাদেশ একটা সিরিজ হয়েছিল, সেটাতে ভারতকে হারিয়েছিল বাংলাদেশ। ওই সিরিজ থেকে হিসেব করলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোয়াইট ওয়াশ হওয়া তিন ম্যাচের সিরিজ পর্যন্ত বাংলাদেশ গত দুই বছর দুই মাসে প্রায় চুয়াল্লিশটা ওয়ানডে খেলেছে। জিতেছে কয়টা আপনি বলেন তো? ষোলোটা। বিশ্বকাপ, এশিয়া কাপ ইন বিটুইনের মধ্যে আছে। অর্থাৎ গত দুই বছরে ওয়ানডেতে বাংলাদেশের জয়ের স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যান বলছে চুয়াল্লিশ ম্যাচের মধ্যে বাংলাদেশ মোটে ষোলোটা ম্যাচ জিতেছে, অর্থাৎ ছত্রিশ শতাংশ হচ্ছে জয়। আর আনফর্চুনেটলি এই ছত্রিশ শতাংশ জয় গত দুই বছরে ওয়ানডেতে টেস্ট প্লেয়িং দেশগুলোর মধ্যে সবচেয়ে কম বাংলাদেশের। সো ওয়ানডে যে বাংলাদেশের জন্য স্ট্রংগেস্ট ফরম্যাট, এই কথাটা যে বলা হয় সর্বৈব ভুল একটা কথা। বাংলাদেশ বর্তমান ক্রিকেটের বিবেচনায় ওয়ানডেতেও আর স্ট্রং টিম না কিংবা বড় টিম না। বাংলাদেশের টিমের ক্যাপ্টেন চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে গেছেন, তিনি সেটা তামাশা করে বলেন, সিরিয়াসলি বলেন কিংবা বিশ্বাস করে বলেন, সেটা তার ব্যাপার, কিন্তু তিনি বলেছেন। সো বাংলাদেশ যদি চ্যাম্পিয়ন হয়, সব মিলে বাংলাদেশি টাকায় প্রায় সাতাইশ কোটি টাকার বেশি পাবেন। এক্সপেক্ট করি তিনি বা তার টিম বা বাংলাদেশ টিম জিতবে এবং সেই সাতাইশ কোটি টাকা পাবেন। কিন্তু কথা হচ্ছে, যে দলটা গত দুই বছরে টেস্ট প্লেয়িং কান্ট্রিগুলোর মধ্যে ওয়ানডেতে সবচেয়ে খারাপ পারফরমেন্স করেছে, আট দলের টুর্নামেন্টে সেই দলটা চ্যাম্পিয়ন হবে, এটা বিশ্বাস করাটা না প্রচন্ড রকম চ্যালেঞ্জিং। রিস্কি আমি বলবো না, চ্যালেঞ্জিং বলবো। একই সঙ্গে নিজের উপর একটা মেন্টাল প্রেশার তৈরি হয় যে ভাই সিরিয়াসলি বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। যদি হয় আমরা সবাই অনেক খুশি হব, গর্বিত হব, কিন্তু রিয়ালিটিটা আমরা কেউ চেক করতে চাই না, হয়তো চেক করতে গিয়ে ভয় পাই বলেই ইচ্ছা হয় না যে রিয়ালিটিটা কি, এটা শুনি, জানি বা একটু বোঝার চেষ্টা করি। সো এটাই বলছিলাম যে দুই হাজার বাইশের ডিসেম্বর থেকে হিসেব করলে একটা দল একটা আইসিসি ইভেন্ট, একটা এশিয়া কাপ, ঘরের মাটিতে বিদেশে মিলিয়ে সব মিলে বোধহয় দশটা সিরিজ, প্রত্যেকটা সিরিজই তিন ম্যাচের ওয়ানডে সিরিজ ছিল, চুয়াল্লিশ ম্যাচ খেলে মোটে ষোলোটা ম্যাচ জিতেছে। সেই দলটা বা সেই দলটার ক্যাপ্টেন বিশ্বকাপ এশিয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে আট দলের টুর্নামেন্ট, যেটাকে অন্যান্য দেশের টপ প্লেয়ার বা অনেকেই মনে করছেন বিশ্বকাপ জেতার চাইতেও কঠিন টুর্নামেন্ট, সেটাতে গত দুই বছরে ওয়ানডেতে সবচেয়ে খারাপ পারফর্ম করা দলটার ক্যাপ্টেন চ্যাম্পিয়ন হতে চান।
এটা একটা ক্রিকেটীয় জোক নাকি সিরিয়াস, নাকি অপোনেন্টকে উল্টো একটা প্রেসার দেওয়ার বা চাপে রাখার স্ট্র্যাটেজি, সেটা সময়ই বলে দেবে। তবে এই পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখেছেন, আমি আরেকটা ভিডিও করব পার্টিকুলারলি এই যে বাংলাদেশ দল প্রস্তুতি নেওয়ার আগেই বা প্রপার প্রস্তুতির আগেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে চলে গেল, এটা আসলে বাংলাদেশ দলকের উপর কতটুকু প্রভাব ফেলতে পারে, এই আলোচনাটা গুরুত্বপূর্ণ। অগ্রিম জানিয়ে রাখলাম এই আলোচনাটা করবো, কেননা বাংলাদেশ ছাড়ার আগে বাংলাদেশ দল মিরপুরে যে অনুশীলন সেশনগুলো করেছে সেখানে ডিফারেন্ট কিছু প্রস্তুতি হয়েছে, সেই প্রস্তুতির ব্যাপারগুলোই আপনাদেরকে জানানোর চেষ্টা করব।